আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ই বর্তমান ই ঘরো আমরার কাম চলের, আপনাইন্তে দেখতে পাইরা, আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাইবা যে ই ঘরর কোন হিসাবে কাম করিয়ার বা কিলা কিলা কাম করিয়ার, ঘরর ফুলুর প্ল্যানটা কিলা, ঘরর ড্রয়িংর ডিজাইনটা কিলা আছে, কোন হিসাবে কামটা চলের, সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবা আশা করি। তো ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবা, আর ভিডিওটা ভালা লাগলে আপনারা একটা একটা করি শেয়ার করি দিবা। তো ঘরর কামটা কোন হিসাবে করিয়ার বা কিতা কিতা কাম করলাম, কি পর্যন্ত কিতা করলাম, কিলা কামটা করিয়ার, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আজকে দেখতে পারবা এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবা, দেখলে আপনারা বুঝতে পারবা যে কিলা কিলা কাম চলের। অউ যে জাগা যেখান দেখতে পাইরা, ইনো একটা ডিজাইন, একটা বারিন্দা অইবো, আর একটা বারিন্দা ডিজাইনর, ইটালিয়া ডিজাইনর একটা বারিন্দা অইবো। তো পরবর্তী অইবো বলে আমি আপনাইন্তরে ভিডিও দিমু, আপনাইন্তে নিশ্চয় দেখতে পাইবা এই জাগাত একটা বারিন্দা কোন হিসাবে বানাইয়ার বা সুন্দর করিও ডিজাইনর একটা বারিন্দা অইবো। ইনো সামনে খোলামেলা একটা বারিন্দা থাকবো, সিঁড়ির রুম যে কইন, সিঁড়ি মানে ঘর হামাইবার যে সিঁড়ি, অউ সিঁড়ির একটা জাগা রাখা অইছে। ইনো পরবর্তী আমি আপনাইন্তরে দেখাইমু। তো বর্তমান দেখতে পাইরা শাটারিংর কাম চলের, শাটারিং করিয়া ইটা ঢালাই অইগেছে, আমি আপনাইন্তরে দেখাইয়ার একটা একটা করি। তো বর্তমান শাটারিংর কাম, শাটারিংর কামটা আমরা কিলা করিয়ার বা আমরা কোন হিসাবে কামটা করি, অউ দেখতে পাইরা সুতা বান্ধে একদম সুতাত শাটারিং চলে। তো কিছু ভাইয়াইন্তে ইনো কিতা করইন, নজর আন্দাজা মারি দেইন, পোস্ট যেলা আছে ওলা, কিতা লাগি ইটা পোস্ট ডালতে সময় পোস্ট ইটা হয়তো সুতাত থাকে না, মানে আউট অইযায়, বাই চান্স আউট অইযায়। তো কিছু কিছু আছে কি মানে ও আপনার নজর আন্দাজে মারি দেইন, তো যার কারণে পরবর্তী বেঁকা অয়, বেন্ড অয়। তো আমরা ইটা না, ইলা না করিয়া আমরা ডাইরেক্ট আপনার লম্বা সুতা ধরি, আপনাইন্তে খুব সুতা দেখতে পারবা, ভালা করি যদি দেখইন তে সুতা আছে দেখতে পাইবা আপনারা। সুতা ধরি একদম সুতাত সুন্দর করি শাটারিং করিয়া এরপরে আমরা ঢালাই দেই। তো কামটা করতে সময় আপনারা ওলা সুতা বান্ধিয়া করবা, সুতা বান্ধিয়া যদি শাটারিং করেন খুব সময় বেশ যায় না, আরও জলদি অয় শাটারিং। ই নজর আন্দাজ থাকি সুতা বান্ধিয়া যদি আপনারা শাটারিং করেন খুব সুন্দর অয়, জলদি অয়, দেখতেও সিধা থাকে, কামও দেখতে ভালা লাগে। তো ও পর্যন্ত শাটারিং আছে, শাটারিংটা কিলা অইছে আপনারা নিশ্চয় কমেন্টর মাধ্যমে জানাইবা যে এই শাটারিংটা আমরা করলাম, শাটারিংটা কিলা অইছে বা আমরার কাম কিলা অইছে। তো এখন বর্তমানে আমি আপনাইন্তরে ঘরর ডিজাইন, ভিতরর ডিজাইনটা দেখাই, ফুলর প্ল্যানটা কোন হিসাবে করা অইছে না অইছে আমি আপনাইন্তরে দেখাই। দেখতে পাইরা বিমও ঢালাই অইগেছে, আমরার ঢালাইর কাম চলের, একবার ঢালাই অইয়া আর একবার ঢালাইর কামও চলের। তো বিম এগুলো কমপ্লিট ঢালাই করলিমু। তো অউ যে দেখতে পাইরা আপনারা একটা রুম আছে, আমি আপনাইন্তরে একটা একটা করি দেখাইয়ার, রুমর মাপ মেজারমেন্ট করিয়ার। অউ যে রুম যেখান, পয়লা হামাই একটা বারিন্দা আছে, বারিন্দা বাদে অউ যে রুম যেখান, এখান অইছে গিয়া হল রুম। এই হল রুমো থাকি হর রুমো যাইবার মানে সিস্টেম এই হল রুমো থাকি। পয়লা ফার্স্টে এই হল রুমো হামাইতে লাগবো, বারিন্দা বাদে হল রুম। হল রুমো থাকি ওবা একটা দরজা থাকবো, ই রুমো যাইবার, আবার অউ সাইডে দিয়া থাকবো আরো একটা দরজা, অউ রুমো যাইবার। তো হল থাকি, হল অইছে গিয়া জংশন মেইন, হল থাকি হর রুমো যাইবার আছে পথ। তো common latrine bathroom আছে দুইটা, দুই বেডরুমর দুইটা লেট্রিন বাথরুম আছে, ও সাইডর একটা আর ও সাইডর একটা দেখতে পাইরা। ই লেট্রিন বাথরুম ও সাইডর বেডরুমর, হি লেট্রিন বাথরুম ও সাইডর বেডরুমর। তো ইটা রুম যে রুম আছে গিয়া আপনার 14 foot by 15 foot, 14 foot by 15 foot, সব রুম আছে 14 foot by 15 foot. Latrine bathroom আছে আপনার 6 ফুট বাই আপনার 14 ফুট। তো ইনো দুইটা অইছে লেট্রিন বাথরুম, মাঝে পার্টিশন দিয়া। আর হল যেখান রুম আছে 14 foot by 15 foot হল রুমও আছে। তো অউ পর্যন্ত আছিল ভাই অকল ফুলুর প্ল্যানটা। এই ফুলুর প্ল্যানটা বা ফুলুর ডিজাইনটা আপনাইন্তর গেছে কিলা লাগছে নিশ্চয় কমেন্ট করি আপনাইন্তে জানাইবা যে কিলা লাগছে আপনাইন্তর গেছে এই প্ল্যানটা আমরার বা আমরার কামটা কিলা লাগছে। আর আমরার যে ফুলুর ডিজাইন যে একটা, ফুলুর ডিজাইনটা কিলা অইছে বা ঘরটা পরবর্তী কমপ্লিট অওয়ার বাদে কিলা অইবো না অইবো জানাইবা আপনারা কমেন্টো।